ইনজুরি থেকে সেরে উঠতে না উঠতেই আবারও চোটে পড়েছেন লিওনেল মেসি। আগেরবার হ্যামস্ট্রিং ইনজুরির কারণে মাঠের বাইরে ছিলেন লম্বা সময় ধরে। এবার সমস্যা দেখা দিয়েছে লিওর হাঁটুতে। মেজর লিগ সকারে মন্ট্রিয়ালের বিপক্ষে ম্যাচে চোটে পড়েন লিও মেসি। তারপরও পুরো ম্যাচ জুড়েই মাঠে ছিলেন 36 বছর বয়সী আর্জেন্টাইন মহাতারকা। শুরুতে হেলাফেলা করলেও চোটটি যে একেবারেই উড়িয়ে দেওয়ার মতো নয়, তাই বলছে ইন্টার মিয়ামি কর্তৃপক্ষ। ম্যাচের পরদিন ট্রেনিং সেশনে পুরো সময় ছিলেন না মেসি। ট্রেনিংয়ে হালকা জগিং করেই ট্রেনিং সেশন শেষ করেন মিয়ামি অধিনায়ক। ট্রেনিং সেশনে জগিং করার সময় হাঁটুতে হালকা ব্যথা অনুভব করেন লিও মেসি। তাই কোনো ধরনের ঝুঁকি নিতে নারাজ মায়ামি কর্তৃপক্ষ। লিগে দারুণ ছন্দে আছে ইন্টার মিয়ামি। ইস্টার্ন কনফারেন্স থেকে উঠে এসেছে পয়েন্ট টেবিলের শীর্ষে। তবে মেসি না থাকলে দলটার হয়ে যায় হযবরল অবস্থা। তাই মিয়ামি টিম ম্যানেজমেন্ট চাইছে খুব করে মেসিকে খেলাতে। তবে ক্লাব চাইলেও 36 বছর বয়সী বিশ্বকাপ জয়ী মেসির ভাবনাটা ভিন্ন। সামনের মাসে যুক্তরাষ্ট্রে পর্দা উঠতে যাচ্ছে কোপা আমেরিকার এবারের আসরের। সেখানে নিজে পারফর্ম করতে মুখিয়ে আছেন ৮বারের ব্যালন জয়ী আর্জেন্টাইন এই তারকা। তাই নিজের ইনজুরি ও ফিটনেসকে দিচ্ছেন সর্বোচ্চ গুরুত্ব। এই বিষয়ে লিও জানিয়ে দিয়েছেন টিম ম্যানেজমেন্টকেও। লিও সবসময় জিতার জন্য ক্ষুধার্ত। যখন সে মাঠে থাকে সবকিছুই করতে চায়, নিজের সবটুকু দিয়ে চেষ্টা করে সে। সে এখানে এসে লিগটাকেই বদলে দিয়েছে। এখন সে কোপা আমেরিকার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা তার এই ভাবনাকে সম্মান জানাতে চাই। ইন্টার মিয়ামি মেসিকে পেয়ে খুবই উচ্ছ্বসিত। এদিকে কোপা আমেরিকা নিয়ে অন্যান্য দলগুলোর প্রস্তুতি ও তোড়জোড় শুরু হলেও কিছুটা পিছিয়ে স্কাই হোয়াইটরা। ইতিমধ্যে কোপার জন্য স্কোয়াড ঘোষণা করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ও মেক্সিকোর মতো দল। বিবেচনায় থাকা একাধিক ফুটবলাররা চোটে থাকায় এখনও নিজের সেরা 23 ঘোষণা করেননি লিওনেল স্ক্যালোনি। দল ঘোষণার শেষ সময় 12ই জুন, তাই ধরে নেওয়া হচ্ছে নিজেদের কোপার শিরোপা ধরে রাখা ও 16 বারের মতো সাউথ আমেরিকার এই শিরোপা ঘরে তোলার মিশনে স্কোয়াডটা একটু সময় নিয়েই দেবে আলবিসেলেস্তেরা। SM Tiham, desk report, Barta Sarani.